বিটরুট একটি সুপারফুড, শক্তি, পুষ্টি ও সুস্বাস্থ্যের চাবিকাঠি। বিটরুট একটি অত্যন্ত পুষ্টিকর এবং সুপারফুড হিসেবে পরিচিত। এটি মূলত লাল রঙের একটি রুট, যা আমাদের শরীরের জন্য নানা ধরনের উপকারিতা প্রদান করে। বিটরুটে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার থাকে, যা আমাদের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। বিটরুটের উপকারিতা। বিটরুটে নাইট্রেট থাকে, যা রক্তনালীর প্রস্থ বৃদ্ধি করে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। বিটরুটের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফোলেট হার্টের পেশিকে শক্তিশালী করতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। বিটরুটের বিটাইন শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে, যা শরীরের ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে উন্নত করে। বিটরুটের অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য প্রদাহ কমাতে সাহায্য করে, যা আর্থ্রাইটিস বা অন্যান্য প্রদাহজনিত রোগের জন্য উপকারী। বিটরুটে ফাইবার থাকে, যা পাচনতন্ত্রকে স্বাস্থ্যকর রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। বিটরুটের নাইট্রেট মস্তিষ্কের রক্ত প্রবাহ বাড়িয়ে মনোযোগ এবং স্মৃতিশক্তি উন্নত করতে সহায়তা করে। বিটরুট কম ক্যালোরি সমৃদ্ধ এবং ফাইবারে পূর্ণ, যা দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং অল্প খাবারে সন্তুষ্টি দেয়। বিটরুটে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বককে স্বাস্থ্যকর এবং উজ্জ্বল রাখে। সুপারফুড বিটরুট কিভাবে খাবেন? বিটরুট, গাজর এবং আপেল মিশিয়ে সুস্বাদু স্মুদি তৈরি করতে পারেন। এছাড়াও কাঁচা বিটরুটের টুকরো সালাদে ব্যবহার করে পুষ্টি বাড়ান। বিটরুট কেটে তেলে ভেজে বা গ্রিল করে খেতে পারেন। বিটরুটের জুস পান করে রক্তচাপ কমাতে সহায়তা পান। বিটরুট দিয়ে স্যুপ তৈরি করে শীতে সুস্বাদু খাবার উপভোগ করুন। বিটরুটের পিউরি দিয়ে স্মুদি বোল তৈরি করে টপিংস হিসেবে ফল ও বাদাম যোগ করুন। বিটরুট কেটে স্লাইস করে ওভেনে সেকে চিপস তৈরি করতে পারেন। বিটরুটের পিউরি দিয়ে বিভিন্ন মিষ্টান্ন তৈরি করতে পারেন, যা আপনার শক্তি বাড়াবে। চলুন এবার জেনে আসি বিটরুটকে কেন সুপারফুড বলা হয়। বিটরুটকে সুপারফুড বলা হয় কারণ এটি একটি অত্যন্ত পুষ্টিকর খাবার, যা শরীরের জন্য অসাধারণ উপকারিতা প্রদান করে। এতে উচ্চ পরিমাণে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং প্রাকৃতিক রাসায়নিক উপাদান থাকে, যা বিভিন্ন স্বাস্থ্য সমস্যা সমাধানে কার্যকরী। বিটরুটের কিছু বৈশিষ্ট্য যা এটি সুপারফুড হিসেবে পরিচিত। বিটরুটে vitamin C, vitamin A, folate, iron, manganese এবং পটাশিয়াম রয়েছে, যা শরীরের পুষ্টির চাহিদা পূরণে সহায়তা করে।
বাচ্চাদের জন্য এটি অত্যন্ত পুষ্টিকর এবং সুপারফুড নামে পরিচিত একটি খাবার। বাচ্চাদের শরীরের রক্তশূন্যতা দূর করতে বিটরুট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষজ্ঞরা বলেন, বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুপারফুড বিটরুট। বিটরুটে থাকা নাইট্রেট রক্তনালীর গ্রন্থ বৃদ্ধি করে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। বিটরুটে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ বেটালাইন থাকে, যা শরীরের প্রদাহ কমাতে এবং সেলুলার ক্ষতি প্রতিরোধ করতে সহায়তা করে। বিটরুটে বিটাইন নামের উপাদান থাকে, যা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করার প্রক্রিয়া বাড়ায়। বিটরুটে থাকা ফাইবার পাচনতন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং পেটের সমস্যা সমাধান করতে সহায়তা করে। এই সমস্ত উপকারিতার কারণে বিটরুটকে সুপারফুড হিসেবে বিবেচনা করা হয়, যা স্বাস্থ্যকর জীবনযাপন এবং রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।